আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে কী রেসিপি শেয়ার করব। তো চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করি। এই তিনটে বাটা মাছ আমি কিনে এনেছি, শলা বাটা। আর দেখো মাছগুলোকে আমি বনিয়েও নিয়েছি। এছাড়া গাছ থেকে কাঁচা আম নিয়েছি পেরে একটা, আর সবজিতে নিয়েছি ভেন্ডি। এবার এই সবজিগুলোকে আমি কুটে নেব। তো দেখো বন্ধুরা, কুটে নিয়েছি সবজিগুলোতে, ভেন্ডিগুলো এইভাবে কেটেছি। এছাড়া আম রয়েছে আর কাঁচা লঙ্কা। আর সবজিগুলোকে আমি ধুয়েও নিয়েছি। এবার তোমাদের সাথে মশলাটা শেয়ার করি। এখানে নিয়েছি ফুটন, এছাড়া রয়েছে সর্ষে। আর এই রেসিপিতে কিন্তু গোটা সর্ষে লাগবে না, সর্ষেটাকে আমি বেটে নিচ্ছি শিলেতেই। তো দেখো বন্ধুরা, সর্ষেটাকে আমি বেটে নিয়েছি এইভাবে পিনো করে। এবার সর্ষে মশলাতে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখানেই আমি হলুদ গুঁড়োটা দিয়ে দেবো, সবজিতে হলুদ গুঁড়ো দেবো না। তো দেখো বন্ধুরা, হলুদ গুঁড়োগুলো দিয়ে এবার ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি এইভাবে। এবার আমি মাছগুলোকে নুন আর হলদি মাখিয়ে দেবো। দেখো বন্ধুরা, এভাবে নুন আর হলুদ মাখিয়ে দিয়েছি। এই বাটা মাছগুলো বেশ বড় বড়, আর এই মাছটা আমি বাজারে গিয়েই আমার খুবই পছন্দ হয়েছে, তাই কিনে নিয়েছি। ভাবলাম এই মাছের একটা রেসিপি বানিয়ে ফেলি আর তোমাদের সাথে শেয়ার করে নিই। আর গরমে তো টক খেতেই ভালো লাগে, তাই এই মাছ দিয়ে আজকে টক রেসিপিটি করে ফেললাম। এবার দেখো কড়াটাকে আমি গরম করে নিয়েছি একটু, তারপরে তেলটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি তেলটাকে গরম করে নেব। আর তোমরা তো মাছ ভাজা জানোই কীভাবে করতে হয়। তো দেখো বন্ধুরা, মাছগুলো এক এক করে আমি ভেজে নিচ্ছি এইভাবে। আর এখানে আমি সরষের তেলে ভাজা করছি, তোমরা চাইলে সাদা তেলেও ভাজা করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এই রেসিপিটা পুরোটাই সম্পূর্ণ সরষের তেলেই আমি রেসিপিটা করব। তো দেখো বন্ধুরা, এক পাশ অলরেডি ভালো করে ভাজা হয়ে গিয়েছে মাছগুলো। এবার আমি উল্টিয়ে দেবো মাছগুলোকে। দেখো বন্ধুরা, দুপাশে ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি। আর আমি তিনটে মাছই নিয়েছি, আমার ফ্যামিলি তিনজন, তাই তিনটে মাছেই আমার হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এবার একই কড়াতে আমি সরষের তেল দিয়ে ফুটনটাকে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ভেজে নেবো ফুটনটাকে এইভাবে। তো দেখো বন্ধুরা, ফুটনটা অলরেডি অনেকটা ভাজা হয়ে গিয়েছে এইভাবে। এবার আমি ভেন্ডিটাকে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। এবার সমস্ত ভেন্ডিগুলো দিয়ে এবার কিছুক্ষণ ভালো করে তেলেতে নেড়ে নেব। এইভাবে নাড়াচাড়া করার পর এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর হলুদ গুঁড়ো তো আমি তো মশলাতেই দিয়ে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি প্রথমে, তাই এখানে আর হলুদ গুঁড়ো দেবো না।
আর এখানে কিন্তু নুনের পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ টকে কিন্তু নুনটা ভালো লাগে একটু গাঢ়। তো দেখো বন্ধুরা, আমগুলো দিয়ে দিলাম, আর নুন তো দিয়েই দিয়েছি আগে। এবার ভালো করে সবজির সঙ্গে আমটাকে নেড়ে নেব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এছাড়া ভালো করে একটু ভেজে নেব সবজিগুলোকে, এছাড়া আমগুলোকে। তো দেখো বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি আমি। আর দেখো আমগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কিন্তু এখানে ভাজবো না, আমি জাস্ট তেলেতে হালকা নেড়ে নিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দিলাম। আর এই মশলাটা তোমাদের সাথে প্রথমেই শেয়ার করেছি। আর দেখো এখানে কিন্তু হলুদ গুঁড়োও অ্যাড করেছি। তো দেখো বন্ধুরা, সমস্ত মশলাগুলো দিয়ে এবার সবজির সঙ্গে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে নেবো আরও কিছুক্ষণ। আর এখানে মশলাটাকে একটু ভালো করে নেড়ে নেব, কারণ সর্ষেটা একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি সবজির সঙ্গে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু কম তেলেই আমি রেসিপিটা করেছি। আর দেখো অলরেডি আমার মশলাটা ভালোভাবে নাড়াচাড়া হয়ে গিয়েছে আর সবজির সঙ্গে মিশেই গিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এই টক রেসিপিটি কাঁচা আমের আমি বসা বসা করব, এখানে খুব বেশি জল দেব না, কারণ এই রেসিপিটা পাতলা টক নয়, এই রেসিপিটা হচ্ছে বসা টকের রেসিপি। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি জলটা দিয়ে দিলাম অল্পতে। এবার শুধু সেদ্ধ হয়ে যাওয়ার পালা। তো দেখো বন্ধুরা, ভালো করে ফুটে গিয়েছে। এবার আমি মাছটা দিয়ে দিলাম এক এক করে। মাছগুলোকে দিয়ে এবার ভালো করে টকে ডুবিয়ে দেবো আর একটু ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, অলরেডি ফুটানো হয়েই গিয়েছে মাছগুলো। এবার আমি টক রেসিপিটা তুলে নেব, কারণ অলরেডি বসে গিয়েছে। আর টকের জলটা যেহেতু কমই দিয়েছি তাই অল্পতে হয়ে গিয়েছে। এবার দেখো ফাইনালি এবং শেষে আমি সরষের তেলটা অ্যাড করলাম। এতে কিন্তু টকের রেসিপি স্বাদ আরও দুর্দান্ত হয়। তো ফাইনালি আমার রেসিপিটি কমপ্লিট। আর দেখো কালারটা তোমাদের সাথে শেয়ার করি, আর কতটা গাঢ় হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে আজকের রেসিপিটি, আর তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এই গরমে এই টক রেসিপিটি খুবই ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আজকের রেসিপিটি তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, আর শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।